টোটো চালকের মেয়ে হয়েও উচ্চ মাধ্যমিকে তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সে। দুই কামরার মাটির বাড়ি রয়েছে। দুস্থ ছাত্রী সেই রিঙ্কু ঘোষের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের গাঁফুলিয়া গ্রামে। বাবা সৃষ্টিধর ঘোষ টোটো চালিয়ে সংসার চালান। নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। মা শ্রাবণী ঘোষ গৃহবধূ। কাটোয়া এক নম্বর ব্লকের পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয় থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল রিঙ্কু। নিজের টিউশনি পড়িয়ে এবার উচ্চ মাধ্যমিকে চারশো ছেষট্টি নম্বর পেয়েছে। বাংলায় ছিয়াশি, ইংরাজিতে নব্বই, এডুকেশনে আটানব্বই, ভূগোলে ছিয়ানব্বই, দর্শনে ছিয়ানব্বই ও সংস্কৃতে ছিয়াশি নম্বর পেয়েছে। সঞ্চিতার বাবা মাও জানান, মেয়ের জন্য গর্বিত তিনি। পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখেন। ইংরেজিতে অনার্স নিয়ে পড়াই তার প্রবল ইচ্ছা। ভালো ফল করেও কিন্তু পড়াশোনার খরচ মিলবে কোথা থেকে, সেই নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বাড়ির লোকজন। যদি কোনো সহৃদয় ব্যক্তি রিঙ্কুকে সাহায্য করতে চান, তাহলে নিম্নলিখিত ফোন নম্বরে যোগাযোগ করুন: আট নয় এক আট আট পাঁচ তিন চার দুই পাঁচ। PURBAKSHAN news, পূর্ব বর্ধমান।
কত রেজাল্ট করেছো?
চারশো ছেষট্টি।
এই আশা করতে পেরেছিলে না এর থেকে বেশি করতে?
এর থেকেও বেশি করেছিলাম।
কোন স্কুলে পড়াশোনা করতে?
পঞ্চাননতলা high school.
ওই স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ,
তোমার বাড়ি?
বাড়ি গাফুলিয়া।
ক ঘন্টা পড়াশোনা করতে?
বেশি করিনি, এভরিডে পড়া এভরিডে পড়তাম, আর মিনিমাম রাতে পড়তাম, রাতে তিন চার ঘন্টা।
আর টিউশনি?
টিউশন সাধারণত আমার গাইডেরা ছিল, তিনটে টিউশন নিতাম।
আর আদার্স কিছু করতে নাকি?
আদার্স কিছু বলতে পড়া আমি পড়াই, নিজে পড়াই, পড়িয়ে তারপর পড়াশোনাটা করেছি।
ভবিষ্যতে কী হতে চাও?
পুলিশ অফিসে।
তোমার নাম?
নাম রিঙ্কু ঘোষ, বাড়ি গাফুলিয়া।
বাড়ি? যে এই যে মেয়ে যে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পেরেছে, বা কেমন লাগছে?
আমার খুবই আনন্দের বিষয়, আনন্দের বিষয় যে মেয়ে যে আমার আরও ভালো পড়ুক। আমি চাই যে মানে আমার মেয়ে একটা চাকরি বা পুলিশ অফিসার হতে চায়। হ্যাঁ, আমার গরিবের ঘরে আমার পা হাত পা নিয়ে খুবই ফললে আমি কোনো কাজকর্ম পারি না, টোটো চালিয়ে খাই আমি, ঠিক আছে। এবং আমার মেয়ে যেন আরও ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের বা অন্য কোনো যদি সহযোগিতা পাই আমি, তাহলে পরে আমার মেয়ে খুব আরও ভালো ইয়েতে উঠতে পারে।
আপনার নাম?
আমার নাম সৃষ্টিধর ঘোষ, বাড়ি গাফুলিয়া।
বাড়ি?